জলপাইগুড়ির ডুয়ার্সের বাগরাকোট লুপ ব্রিজটি নির্মিত হওয়ার আগের থেকে তো বটেই, এমনকি শেষ হওয়ার পর তা যেন ভ্রমণ পিপাসুদের কাছে এক সেরা সৌন্দর্যের ঠিকানা হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গ ও সিকিমের সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই সেতুটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ইতিমধ্যে এই সেতুটি দেখার জন্য বিপুল সংখ্যক মানুষ আগ্রহী হয়ে ওঠে, রীতিমতন ছুটে যাচ্ছেন সেখানে। অনেকেই সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছেন। কেউ পাহাড় বা ডুয়ার্স বেড়াতে গেলে তার ভ্রমণের তালিকার সঙ্গে এই জায়গাটিকে সংযুক্ত করে নিচ্ছেন। আবার ছোটদের নিয়ে বাড়ির বড়রা ছুটছেন সেখানে। আসলে এই ধরনের সেতুর ওপর দিয়ে ভ্রমণ করা বা দূর থেকে সেতুকে অনুভব করা এর আগে ঠিক হয়ে ওঠেনি অনেকেরই। ভ্রমণপ্রেমী মানুষদের তাই অনেক অনেক কৌতূহল যেন আটকে রয়েছে সেখানে। বাগরাকোট সংলগ্ন এলাকায় যারা থাকেন তাদের বাড়িতে কেউ এলে তাদের নিয়েও সেই লোকপুল দেখাতে ছুটছেন অনেকেই। তবে এত ছোটাছুটির মাঝেও মনে রাখতে হবে, পুলের মাঝখানে দাঁড়িয়ে ছবি বা সেলফি তোলার একটা নিষেধাজ্ঞা কিন্তু রয়েছে। ছবি তুলতে বা ভিডিও করতে প্রবেশ করাটা খুব চাপের, কারণ সেখানে প্রহরায় থাকছেন ট্রাফিক পুলিশরা। বাগরাকোটের লুপ ব্রিজটি এক বিস্ময়কর ঘটনা হিসেবে দাঁড়িয়ে আছে। যদিও নির্মাণ কাজ সম্পূর্ণরূপে সম্পন্ন হওয়ার আগেই দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গের প্রথম লুপ ব্রিজ হিসেবে সেটির জনপ্রিয় হয়ে উঠেছিল। পর্যটকদের পাশাপাশি আশেপাশের অঞ্চল থেকে দর্শনার্থীরাও এই স্থানে ভিড় করছেন। অনেকেই সেলফি তুলছেন এবং রিল তৈরি করছেন। সেতুটি খোলার পরে এটির মধ্যে দিয়ে ভ্রমণের অনন্য অভিজ্ঞতা সম্পর্কে তাদের উত্তেজনা প্রকাশ করছেন অনেকেই। শিলিগুড়ি থেকে এই লোক পুলিশ বাগরাকোটের দূরত্ব প্রায় তেতাল্লিশ কিলোমিটার। রাস্তার মাঝে সর্পিল আকারে নির্মীয়মান লুপ সেতুটি দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই বাগরাকোটে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। শুধু সেতু নয়, সামরিক বাহিনীর প্রয়োজনে এই নির্মীয়মান রাস্তাও এখন যেন পর্যটকদের আকর্ষণের এক অনন্য কেন্দ্রবিন্দু। এই রাস্তা সিকিমের সঙ্গে যুক্ত করেছে পশ্চিমবঙ্গকে। বাগরাকোট থেকে সেনাবাহিনীর ক্যাম্পের সামনের রাস্তা দিয়ে সামান্য গেলেই এই রাস্তা। ডুয়ার্স বা শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার বিকল্প রুট হিসেবে এই রাস্তাটি ভারত সরকারের সড়ক ও পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে করা হয়েছে। জানা গেছে, বাগরাকোট দিয়ে নাথুলা পর্যন্ত এই রাস্তাটি হাসিমারা ও বিন্নাগুড়ির সেনা ছাউনিকে যুক্ত করেছে।